ত্যাগ শব্দটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু কজন আমরা এই ত্যাগ স্বীকার করতে পারি? আমার মতে, আমার পার্সোনাল ওপিনিয়নে হচ্ছে ছেলেদের মতো ত্যাগ কেউ করতে পারে না। হ্যাঁ, হয়তো এখন কয়েকজন কয়েকজন মেয়েরা বলবে যে হ্যাঁ, তাহলে কি মেয়েরা ত্যাগ করে না? আমি ওই পয়েন্টে পরে আসছি, বাট ছেলেদের যেই ত্যাগটা, ওইটা আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা ত্যাগ। দেখো বস, একটা ছেলে ম্যাচিউরড হওয়ার আগে তার মাথায় ঢুকে যায় আমার ফ্যামিলির জন্য কিছু করতে হবে, আমার বাবা মার জন্য আমার কিছু করতে হবে, আমার ছোট একটা বোন আছে, ওকে বিয়ে দিতে হবে আমার রোজগারে। তো এই ব্যাপারগুলো একটা ছেলে ম্যাচিউরড হওয়ার আগেই তাকে মাথায় নিতে হয়। তারপর কি হয়, একটু বড় হওয়ার পর কলেজটা ড্রপ করার পরই হচ্ছে তাকে চাকরির জন্য ঘোরাফেরা করতে হয়, এইখানে ওইখানে দৌড়াতে হয় যে আমাকে এটা করতেই হবে, কারণ আমার একটা ফ্যামিলি আছে। একটু বড় হওয়ার পর বাবা মার শখ যে আমার ছেলে বিয়ে করবে, তার লাল টুকটুকে একটা বউ আসবে। ওই বিয়ের কথা চিন্তা করো, বউর জন্য কিছু করতে হবে, কারণ এটা তার পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফের জন্য কিছু করতে হবে। এর পাশাপাশি আবার ফ্যামিলিকে ব্যালেন্স করো। পৃথিবীতে আমার কাছে মনে হয় সেরা কষ্টগুলোর মধ্যে একটা কষ্ট নিজের স্ত্রীর সাথে পাশাপাশি ফ্যামিলিকে ব্যালেন্স করা। একটু এদিক সেদিক হলেই তারা ভাবে যে না, তারা হয়তো পার্সোনাল ভাবে কিছু একটা করছে, যার যার জন্য আমাদেরকে সময় দিচ্ছে না, আমাদেরকে টাকা দিচ্ছে না, বা এই সেই এইভাবে ওইভাবে। তারপর ধরো যে ছেলেগুলো জীবিকার তাগিদে বিদেশ পাড়ি দেয় ফ্যামিলির জন্য, ওইখানে গিয়ে হচ্ছে তাদের হোল লাইফটা একবারে বাদ, ফ্যামিলির জন্য সব করতে হবে, এইটা করো ওইটা করো এইভাবে করো, মাকে টাকা দাও, বাবাকে দাও, নিজের স্ত্রীকে দাও, ছেলে মেয়ে হলে তো আর কোনো কথাই নেই। তো একটা ছেলের মতো স্যাক্রিফাইস বা ত্যাগ জিনিসটা আমার কাছে মনে হয় না আর কেউ করতে পারে। এখন যারা প্রশ্ন করবেন তাহলে একটা মা একটা ছেলের জন্য কি ত্যাগ করে না? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করাটা কি ত্যাগ মনে হয় না? অবশ্যই মনে হয়। একটা মেয়ে তার নিজের ফ্যামিলিকে ছেড়ে এসে একটা ছেলের সাথে থাকা, মাঝে মধ্যে তো শ্বশুর বাড়ির অত্যাচারও সহ্য করতে হয়, এটা কি তাহলে ত্যাগের কাতারে পড়ে না? একটা মেয়ের সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের স্বপ্নটা বিসর্জন দিয়ে হচ্ছে একটা ছেলের জন্য তার মন মতে চলাফেরা করে, তাহলে ওইটা কি ত্যাগের কাতারে পড়ে না? হ্যাঁ, অবশ্যই পড়ে। কিন্তু তুলনামূলকভাবে দেখতে গেলে যে একটা ছেলের যেই ত্যাগগুলো আপনি লক্ষ্য করলে, ভালো করে লক্ষ্য করলে দেখবেন, ছোট সময় থেকে ও যখন বুঝতে শিখে তখন থেকেই হচ্ছে ওর ত্যাগ করতে হয় ফ্যামিলির জন্য, মা বাবার জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, নিজের স্ত্রীর জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, সোসাইটির জন্য, মানে সবার জন্য ছেলেটা এত পরিমাণের ত্যাগ করে।
একটা ছেলে মানুষের জন্য, ফ্যামিলির জন্য, বাবা মার জন্য ত্যাগ করতে করতে নিজেকে ভালো রাখতে ভুলে যায়। ভালো থাকুক প্রত্যেকটা ত্যাগী পুরুষ।